সূর্যের মনে হয় যে তার থেকে বেশি তেজস্বী আর উজ্জ্বল কেউ নেই তাই তার এই অহংকার ভঙ্গ করার জন্য মেঘ চলে আসে তারপর এই মেঘের অহংকার বেড়ে যায় যে তার থেকে বেশি ঘন আর কেউ নেই তারপরে বাতাসের একটা প্রবল দমক আসে আর মেঘেদের ছিন্ন ভিন্ন করে দিয়ে চলে যায় তখন বায়ুর অহংকার বেড়ে যায় আরও ভাবে যে তার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই এই দমকা বাতাস যখন বিশাল এক পর্বতের সাথে ধাক্কা খায় তখন সেই বাতাসের ও চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তারপরে পর্বতভাবে ভাবে যে তার থেকে বেশি ধীর আর শক্তিশালী আর কেউ নেই তখন পৃথিবীতে ভূমিকম্প হয় আর সেই বিশাল পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তারও অহংকার ভেঙে যায় এবার ধরিত্রীর অহংকার হতে থাকে ধরিত্রী বলে যে আমার উপর সবকিছু টিকে রয়েছে আমার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই একটা ছোট্ট ইঁদুর আসে মাটিতে গর্ত করে আর মাটি ধসিয়ে দেয় ধরিত্রীর অহংকার ভেঙে যায় এর তাৎপর্য হল সরল এই সংসারে অহংকার কখনো স্থির থাকে না এই অহংকার ভাঙবেই এটা হল সাংসারিক চক্র আমাদের নিজেদের জীবনে কর্তব্য পালন করতে হবে কর্ম করতে হবে কিন্তু অহংকার নয় যে ব্যক্তি এটা বুঝতে সক্ষম হন তাকে জ্ঞানী বলা হয় আর যে মানুষ এটা বুঝতে পারেন না তিনি সারা জীবন শোধ প্রতিশোধ মান অভিমানের এই চক্রে আটকা পড়েন এবার আপনি কি এই চক্রে আটকে থাকতে চান নাকি জ্ঞানী হয়ে উঠতে চান সেই চয়ন আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা